নমস্কার, আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। চলুন ভিডিওটি শুরু করি। এই ভিডিওতে আলোচনা করব কালকের জন্য, অর্থাৎ বারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার ব্যাংক নিফটির প্রেডিকশন এবং অ্যানালিসিস। তো প্রথমেই আমরা উইকলি টাইম ফ্রেমে দেখব, কিন্তু ভিডিও শুরু করার আগে আমরা দেখে নেব যে কালকে যে আমরা প্রেডিকশন লেভেলগুলো দিয়েছিলাম সেই লেভেলগুলো কাজ করেছে কিনা। আপনাদের চোখের সামনে পাঁচ মিনিট টাইম ফ্রেমে প্রেডিকশন লেভেলগুলো দেওয়া আছে এবং আমি যেটা বারবারই আপনাদেরকে বলি যে গ্রিন জোন বা ডটেড জোন যেটা রয়েছে সেটা মোস্ট প্রবাবল রিভার্সাল জোন। দেখুন এক্স্যাক্টলি প্রথমবার সেখান থেকে রিভার্স খেয়েছে এবং আমি অলরেডি একটি ভিডিও আপলোড করেছি যেখানে আপনাদেরকে দেখিয়েছি যে লাইভ মার্কেটে এক্সপায়ারির দিন ব্যাঙ্ক নিফটিকে ট্রেড করে মোটামুটি তিনশো পার্সেন্ট প্রফিটের জায়গা কেবল একদিক দিয়ে, একদিক দিয়ে মানে হচ্ছে আমি দুটি অপশনের এখানে কথা বলেছিলাম মার্কেট শুরুর শুরুতেই, সেটা হচ্ছে একান্ন হাজার একশো আর একান্ন হাজার চারশো পুট, একান্ন হাজার একশো কল এবং একান্ন হাজার চারশো পুট। তো দুটি ক্ষেত্রেই সেই অ্যানালিসিসকে মেনে চলেছে এবং দুটি সুন্দরভাবে প্রফিট দিয়েছে। যদিও তার মধ্যে একটি মাত্র জিনিস আমি একান্ন হাজার একশোতেই কনসেন্ট্রেট করে ভিডিওটি তৈরি করেছিলাম। আপনারা সেই ভিডিওটি দেখতে পারেন, সেই ভিডিওটি দেখলে পরে আপনাদের বিশ্বাস আসবে এই লেভেলগুলির প্রতি। যাই হোক, আপনারা আমার লেভেল অনুযায়ী যে আপনাকে ট্রেড করতে হবে তা নয়, আপনি আপনার নিজের বিচার বিশ্লেষণ করবেন, আমি শুধু আমার মতামত বলছি মাত্র। তো চলুন প্রথমে উইকলি টাইম ফ্রেমে আমরা দেখি। উইকলি টাইম ফ্রেমে আগের দিন যেমন মনে হয়েছিল তার থেকে একটুখানি হলে পরেও ব্যাঙ্ক নিফটিকে দেখাচ্ছে কি না, ব্যাঙ্ক নিফটি দেখুন উপরে যেটা ছিল, যা যে জায়গাটাতে এখানে যে ট্রেন্ড লাইনটা তার উপরে কিন্তু ক্লোজিং দিয়েছে। এখনও পর্যন্ত এটা নিচে নামেনি বা ক্লাউডের নিচে নামেনি বা ট্রেন্ড লাইনের নিচে নামেনি। সুতরাং এখনও আমরা চরম বিয়ারিশ ব্যাঙ্ক নিফটি সে কথা কিন্তু আমি বলতে পারছি না, কিন্তু এই জোন থেকে তাকে বেরোতে হবে, অর্থাৎ এই ক্লাউডের উপরের পার্টের উপরের অংশে যদি ক্লোজিং দেয় তাহলে কিন্তু উইকলি টাইম ফ্রেমে আমরা বলবো ব্যাঙ্ক নিফটি বুলিশ। যাই হোক, প্রথমেই এবার চলুন Nifty bank Nifty daily time ফ্রেমে। ডেলি টাইম ফ্রেমে কী অবস্থা একটু দেখুন। ডেলি টাইম ফ্রেমে মার্কেট নিচে পড়েছে, তার পরের দিন তুললো, নিচে থেকে আবার তুললো, কিন্তু মার্কেটকে নিচে নামিয়ে দিল। হয়তো এই লেভেল পর্যন্ত আমরা মার্কেটকে দেখতে পেতে পারি, মার্কেট নিচে নেমে এলো এবং এখান থেকে আবার সাপোর্ট নিয়ে উপরের দিকে উঠলো। কী হবে আমরা জানি না। যদি এখানে কোনো বুলিশ প্যাটার্ন দেখতে পাই তাহলে আমরা এন্ট্রি করব, এইটুকু আমরা জানি।
তো যাই হোক, রেঞ্জটাকে আমি দেখানোর চেষ্টা করেছি এই ভিডিওতে যে কেমনভাবে রেঞ্জটা ডিটারমাইন করতে হয়, অর্থাৎ কোনটা কোন জায়গাতে পুট বেচবো বলে বেচবো বলে আগে থেকে রেডি হচ্ছি, কল কিনবো বলে রেডি হচ্ছি, সেটা মোটামুটি একটা ট্র্যাক করতে পারেন। সব ক্ষেত্রে পারবেন তা না, তবে কোনো ক্ষেত্রে যদি বিশেষ প্রাইস অ্যাকশন তৈরি হয়, বিশেষ সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল থাকে, তাহলে আমার পক্ষে সুবিধা হবে, আপনার পক্ষে সুবিধা হবে। আর সেই দিনগুলোতেই কনফার্মলি আপনাকে ট্রেড করতে হবে এবং ভালো আপনি মুনাফা সেদিন পাবেন। যাই হোক, ডেলি টাইম ফ্রেমে কিন্তু আমাদের নিচের দিকে মুখ মনে হচ্ছে এবং এটা ট্রেন লাইনের আপার পার্ট পর্যন্ত আসতে পারে বা চ্যানেলের ভিতরেও ঢুকতে পারে, সেটা আমরা দেখব। উপরের দিক থেকে প্রচুর পরিমাণ কি এসেছে, উপরের দিক থেকে প্রচুর পরিমাণ সেলিং এসছে, এটা কিন্তু বোঝা যাচ্ছে। আর আমরা বুলিশ কখন বলবো? যখন এই ট্রেন লাইনের উপরে ক্রস হবে এবং উপরে ক্লোজিং দেবে, তখন আমরা বলতে পারবো ডেলি টাইম ফ্রেমে যে ব্যাংক নিফটি বুলিশ। তো চলুন এরপরে এক ঘন্টার চার্টে আমরা দেখি ব্যাংক নিফটিকে। তো এক ঘন্টার চার্টে দেখুন ব্যাংক নিফটি উপরে গেছে, এই জায়গাতে ধাক্কা খেয়েছে, নিচে নেমেছে, যেটা সিম্পল সুন্দরভাবে এই প্রাইস অ্যাকশনকে মেনটেন করেছে এবং নিচের লেভেল থেকে একটা বাইং এসছে, উপরে এসে ক্লোজিং দিয়েছে, শেষকালে একটা পজিটিভ নোট রেখেছে। তো এই গেল আপনার ওয়ান ডে টাইম ফ্রেমে, এই ওয়ান আওয়ার টাইম ফ্রেমে ব্যাংক নিফটির আলোচনা। এরপরে চলুন পনেরো মিনিট টাইম ফ্রেমে ব্যাংক নিফটির আলোচনা। তো পনেরো মিনিট টাইম ফ্রেমে কেমন হবে দেখুন। আচ্ছা দেখুন, পনেরো মিনিট টাইম ফ্রেমে আপনারা যদি প্রেডিকশন লেভেলগুলো নোট করতে পারেন, নোট করতে চান তাহলে করে নিতে পারেন। যারা option trading করবেন তাদের জন্য এই লেভেলগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই লেভেলগুলো কতটা গুরুত্বপূর্ণ সেটা দেখতে গেলে পরে আমরা তিনশো পার্সেন্ট প্রফিটের ভিডিওটি দেখতে পারেন, তাহলে দেখবেন এটার প্রতি বিশ্বাস থাকলে লাইভ মার্কেটে আপনার মনের জোর কেমনভাবে আসে এবং কেমনভাবে আপনি সঠিক ট্রেড নেন। চলুন পাঁচ মিনিট টাইম ফ্রেমেও আমরা প্রেডিকশন লেভেলগুলো দেখি। অনেক সময় পাঁচ মিনিট টাইম ফ্রেমে আমরা ট্রেড করি ব্যাংক নিফটির ক্ষেত্রে বা অন্য কিছুর ক্ষেত্রে, সেক্ষেত্রে এই লেভেলগুলো কিন্তু আপনার কাজে লাগবে। এই হচ্ছে ব্যাংক নিফটির আলোচনা। আশা করি আপনাদের উপকার হবে এই আলোচনাতে। নমস্কার, ধন্যবাদ।